হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। <clears throat> আজকে আরেকটি ইজি পেন্টিং নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে একটি পেন্টিং আপনাদের দেখাবো যে কীভাবে আপেল ড্র করতে হয়। তো আমি আগের ভিডিওতে বলেছি যে প্রথমে আপনারা নর্মাল লাইট পেন্সিল দিয়ে ড্র করে নেবেন, যে আপনার ড্রটা যেন সঠিকভাবে হয়, বারবার ঘষা মাজা না করার জন্য একবার আপনারা ট্রাই করে নেবেন লাইট পেন্সিল দিয়ে। ফাইনালি আপনারা ডার্ক পেন্সিল দিয়ে করবেন। তো আমি আগে নর্মাল পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছি, তারপর ফাইনালি প্রফেশনাল পেন্সিল দিয়ে ড্র করলাম। এরপর আমি রেড কালার অ্যাপ্লাই করব, এটা হচ্ছে ওয়াটার কালার। তো ওয়াটার কালার রেড আমি অ্যাপ্লাই করলাম। এটা একটি সাধারণ আর্ট পেপারে আমি কাজটি করতেছি। তো ভিউয়ার্স, ড্রয়িংটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। আপনারা সাপোর্ট করলে অবশ্যই আমার ড্রয়িং করার আগ্রহ বাড়বে। তো আপনাদের সাপোর্ট না পেলে আমি তো এগোতে পারবো না। আশা করি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো গঠনমূলক একটি কমেন্ট করবেন। আর কি কি ড্রয়িং আপনারা দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও বলছি, ড্রয়িংটি ভালো লাগলে আপনারা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার রেড কালার অ্যাপ্লাই করা প্রায় শেষের দিক। তারপর আমি কিছুক্ষণ অপেক্ষা করব শুকানোর জন্য। এরপর আমি বোর্ড মার্কার দিয়ে চারপাশে লাইনিং করে দিব। আমার রেড ড্রয়িং প্রায় শেষ। এরপর আমি সবুজটা লাইট, সরি পাতাটা লাইট সবুজ দিয়ে করব। আর অ্যাপেলের যে বোটাটা আছে এটা আমি ব্রাউন কালার নিব। এখন আমি সবুজ রং অ্যাপ্লাই করব, লাইট সবুজ। আমার পাতার রং প্রায় শেষের দিক।
ভিউয়ার্স, আমি একটু শুকানোর সময় নিচ্ছি। শুকানো হয়ে গেলে আমি আমার শুকানো প্রায় শেষ। এখন আমি ব্রাউন কালারটা দেওয়া বাকি ছিল, ব্রাউন কালার দিয়ে দিলাম। এখন আমি ফাইনালি বোর্ড মার্কার দিয়ে চার পাঁচটা ড্র করে নিব। দেখুন আমি কীভাবে ড্র করতেছি মার্কারটি। এটা মূলত বাচ্চাদের জন্য ড্রয়িংটি, যেন বাচ্চারা সহজেই করতে পারে। স্কুলে ড্রয়িং প্রতিযোগিতা হয়, সেখানে ওরা এভাবে ড্র করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিউয়ার্স, আমি সাইডে একটু হোয়াইট কালার ইউজ করব, সেটা হচ্ছে হোয়াইট চারকোল পেন। এটার দাম 20 টাকা, আপনারা অনলাইন থেকে এটা পেয়ে যাবেন। এটা রাউন্ড শেপ দেখানোর জন্য এটা আপনাকে এক সাইডে হোয়াইট একটু ইউজ করতে হবে। হোয়াইট চারকোল পেন আপনারা মনে রাখবেন। তো আমি হোয়াইট চারকোল পেন দিয়ে দিচ্ছি আপেলটি হাইলাইট দেখানোর জন্য। আপনারা দারাজ বা সার্কেল আর্ট সাপ্লায়ার্স পেজ থেকে আপনারা এটি পেয়ে যাবেন। আবারও ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।